আজকের প্রথম প্রশ্নটি হলো, পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশ কোনটি? অপশান আমেরিকা, কানাডা, জাপান নাকি ভারত? সঠিক উত্তরটি হবে কানাডা। ভারতের কোন রাজ্যে একটিও এয়ারপোর্ট নেই? অপশান সিকিম, আসাম, পাঞ্জাব নাকি বিহার? সঠিক উত্তরটি হবে সিকিম। এবার বলুন তো, পৃথিবীর সবথেকে সুখী দেশ কোনটি? অপশান ফিনল্যান্ড, জার্মানি, নরওয়ে নাকি জাপান? সঠিক উত্তরটি হবে ফিনল্যান্ড। এরপরে বলুন তো, 4G-কে বাংলায় কি বলে? অপশান চতুর্দিকে সমান, সর্বাধুনিক, সর্বোচ্চ গতি নাকি চতুর্থ প্রজন্ম? সঠিক উত্তরটি হবে চতুর্থ প্রজন্ম। কোন প্রাণী মুখ দিয়ে জল পান করে না? অপশান কাঁকড়া, পিঁপড়ে, ব্যাঙ নাকি শামুক? সঠিক উত্তরটি হবে ব্যাঙ। বন্ধুরা, পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমাকে আরও একটি ভিডিও বানাতে মোটিভেট করে। পৃথিবীর কোন দেশে একটিও গরু নেই? Option Saudi Arab, Syria, Japan নাকি ভুটান? সঠিক উত্তরটি হবে সিরিয়া। কোন দেশের সরকার বাচ্চা জন্ম দিলে উপহার দেয়? অপশান বাংলাদেশ, পাকিস্তান, সিঙ্গাপুর নাকি ভারত? সঠিক উত্তরটি হবে সিঙ্গাপুর। পৃথিবীর সবচেয়ে অসুখী দেশ কোনটি? অপশান দক্ষিণ সুদান, ব্রাজিল, মন নাকি চীন? সঠিক উত্তরটি হবে দক্ষিণ সুদান।
বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
এবার বলুন তো, কোন প্রাণীর দুটি পেট আছে? অপশান কাঁকড়া, কুমির, পিঁপড়ে নাকি কচ্ছপ? সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। ভারতের কোন রাজ্যের মানুষ টাকাকে টঙ্কা বলে? অপশান মহারাষ্ট্র, রাজস্থান, ওড়িশা নাকি ত্রিপুরা?
সঠিক উত্তরটি হবে ওড়িশা। ওড়িশা রাজ্যের মানুষ টাকাকে টঙ্কা বলে। কোন রঙের আলো ঘরে থাকলে মশার উপদ্রব বেশি হয়? অপশান লাল, নীল, সবুজ নাকি হলুদ? সঠিক উত্তরটি হবে লাল ও নীল। বন্ধুরা, আপনাদের জন্য একটি বুদ্ধির প্রশ্ন, বলুন তো নিচের কোনটি 2024? সঠিক উত্তরটি হবে অপশান বি 2024। এবার বলুন তো জাপানের নাগাসাকি শহরে বিস্ফোরিত পরমাণু বোমাটির নাম কি ছিল? Option Apple 3, atom bomb 2, little boy নাকি ফ্যাটম্যান? সঠিক উত্তরটি হবে ফ্যাটম্যান। পৃথিবীর সবথেকে বড় মেলার নাম কি? অপশান পৌষ মেলা, রাস মেলা, কুম্ভ মেলা নাকি রথ মেলা? সঠিক উত্তরটি হবে কুম্ভ মেলা। আজকের শেষ প্রশ্নটি হলো, কোন গাছ কাটলে রক্ত বার হয়? অপশান ক্যাকটাস, ব্লাডউড, কনিফার নাকি সিডার? সঠিক উত্তরটি হবে ব্লাডউড। বন্ধু, আপনি কতগুলো প্রশ্নের উত্তর পেরেছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না।
সো ফ্রেন্ডস, আশা করছি এই ভিডিওটি দেখে আপনি অনেক নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে তারাও জানুক আপনি কত অ্যামিউজিং অ্যামিউজিং ফ্যাক্টস এবং Gk সম্বন্ধে জানতে পারছেন। And thanks for watching.